নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি নিরামিষ একটা সবজি। নিয়ে নিয়েছি পাঁচ রকমের সবজি আছে। এখানে একটা টমেটো নিয়েছি, ওইদিকে লাল আলু আছে, কয়েকটা বড়ি নিয়েছি। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে, বড়িটা ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সব সবজিগুলো ভেজে নেবো একটা একটা করে। দিলাম আলু, দিয়ে দিলাম অল্প হলুদ, দিলাম কুমড়ো, দিলাম কেটে রাখা শিম, দেবো পটল, দিলাম লাল আলু, বেগুন। আমার সবজিটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেবো আর অল্প সর্ষে তেল, ফোড়নে দেবো তেজপাতা, দিলাম শুকনো লঙ্কা, দেবো পাঁচফোড়ন, দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, দেবো স্বাদ মতো লবণ, দেবো অল্প হলুদ, দেবো আদা বাটা, দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে, দিয়ে দিলাম ভেজে রাখা সব সবজি, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আমাকে এখন জল দিতে লাগবে না, আমি ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দেবো গ্যাসটা কম করে। আমার সবজিটা পুরো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, অল্প গরম মশলা। আমি অন্য একটা পাত্রে বের করে নেব। আমার ভেজ সবজি রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।